এই থার্টি ফার্স্ট নাইটের মতো জঘন্যতম একটা সংস্কৃতি পালন করে। এই যে সংস্কৃতি, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি না। এই সংস্কৃতির জন্ম হয়েছে অনেক অনেক পুরানা সেই রোমান সাম্রাজ্য থেকে। রোমান, এছাড়া পেগান যারা, এছাড়া যারা প্রকৃতি পূজারী ছিল, আগুনের পূজা করত, বিভিন্ন ধরনের দ্রব্যাদি পশু প্রাণীর পূজা করত, এই সমস্ত মানুষেরা এরকম একটা দিন পালন করত ইরানে, যেটাকে নাইরুজ বলা হতো। এই দিনটা পালন করত তারা এইভাবে, এই চিন্তা থেকে যে তাদের একটা দেবতা আছে, মূর্তি, ওই দেবতার দুইটা মাথা। কয়টা মাথা ভাই? দেবতার নাম জানুস। কি বলেন? আওয়াজ করে কোন? দেবতার নাম জানুস। জেনে রাখেন, আপনারা তো প্রতি বছরই আমার কাছ থেকে শুনেন, তারপরে ভুলে যান, আপনাদেরকে আবার স্মরণ করায় দেয়া, জানেন না এমন কেউ নাই। তাছাড়া আপনারা তুলনামূলক অন্যান্য যে কোনো মসজিদের মুসল্লিদের চাইতে আমি দেখি অ্যাক্টিভ বেশি, স্মার্টও বেশি আছেন, আলহামদুলিল্লাহ বলেন না। এই বিষয়গুলোর ব্যাপারে আপনাদের সচেতনতা অনেক বেশি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আমার জন্য বড় নেয়ামত যে আমার মুসল্লিরা এত সচেতন। এবার আসেন, এই জানুস দেবতা, এটার দুইটা মাথা। কয়টা মাথা? মাথা একটাই, মুখ দুইটা, দুই পাশে দুই মুখ। এই জানুস দেবতা, তার এক পাশের মুখ, পেছনের দিকের যে মুখটা আছে, এই মুখের দিকে ওই সময়কার ওই পূজারীরা তারা বারোটার আগ পর্যন্ত অথবা তারা যেই টাইমটাকে রাত হিসাবে রাতের শেষ সময় পর্যন্ত ধরতো, সেই হিসেবে তারা ওই জায়গা পর্যন্ত ওই মুখের সামনে এসে এসে তারা ইবাদত করতো এবং তারা এটা বলতো যে হে দেবতা, হে খোদা, আপনি বিগত একটা বছর আমাদেরকে অনেক ভালো রাখছেন। নাউজুবিল্লাহ বলবেন না? ভালো রাখার মালিককে, কল্যাণের মালিককে? গোটা দুনিয়ার যত মানুষ আছে, ইয়াহুদি আছে, কাফের আছে, নাসারা আছে, সকলকে রিজিক দেয় কে? আল্লাহ রিজিক দেয়। আল্লাহ রব্বুল আলামিন ওই মালিক যিনি রিজিক দেন, যিনি ভালো রাখেন। আপনাকে পরীক্ষা করার প্রয়োজন হইলে কে করেন? ভালো খারাপ সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। তো ওই মানুষেরা এই মুখের পাশে এসে তারা ইবাদত করত। তারা বলতো, বিগত একটা বছর তো আপনি আমাদেরকে অনেক ভালো রাখছিলেন। ঠিক যখন তাদের নির্ধারিত সময় পার হয়ে নতুন বছর চলে আসতো বা নতুন সময় চলে আসতো, তারা সামনের মুখের দিকে চলে আসতো। আসার পর এই মুখের কাছে প্রার্থনা, হে খোদা, হে দেবতা, আপনি পরবর্তী বছর আমাদেরকে ভালো রাখেন।
আচ্ছা, এই যে নাউজুবিল্লাহ বলছেন কেন? আপনাদের দিলে ইয়াকিন আছে যে আল্লাহ ছাড়া কল্যাণ করার মতো কেউ নাই, কিন্তু হিন্দুর কাছে কি এই ইয়াকিন? হিন্দু তো তার পূজা করতে পারে, যে কিনা মূর্তি পূজক, যারা কিনা মূর্তির পূজা করে তাদের কাছে, তাদের দিলে তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইয়াকিন থাকলে তারা ঈমানই আনত। তাদের জন্য সেইটা করাটা যতটা স্বাভাবিক তাদের দিক থেকে, মুসলমানদের জন্য তাদের এই উৎসবটা পালন করা কি ততটা স্বাভাবিক? কথা বলেন, ততটা স্বাভাবিক না। একজন মুসলমানের সন্তান সে কোনোদিন কাফের, বেদিন, নাসারাদের কোনো সংস্কৃতি অনুসরণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনারা এই হাদিস একাধিকবার শুনেছেন। হাদিসের মধ্যে বলা হচ্ছে যে যেই ব্যক্তি অন্য কোনো কওমের অনুসরণ করবে সেই ব্যক্তি সেই কওমের অনুসারী হিসেবে তালিকাভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এটা কি মুসলমানদের সংস্কৃতি নাকি মূর্তি পূজকদের? এটা মূর্তি পূজকদের সংস্কৃতি। সেই জায়গায় কোনো মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, সে মুসলমানদের অনুসরণ করলো না মূর্তি পূজকদের অনুসরণ করলো? মূর্তি পূজকদের অনুসরণ করলো। এই মূর্তি পূজকদের অনুসরণ করার কারণে এই ব্যক্তি আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আর মুসলমানদের খাতার মধ্যে তার নাম লেখা নাই। এই ব্যক্তির হাসর নাসর সবকিছু হবে ওই পেগানদের সাথে, ওই রোমানদের সাথে, যারা কিনা এই মূর্তির পূজা করত। কারণ সে মূর্তির পূজা না করলেও তাদের এই উৎসবটাকে সম্মান জানায় রাতে আতশবাজি ফুটায়া অনেক গুনার কাজ কইরা এই দিনটাকে উদযাপন করে সে এটা বুঝায় দিল, আমরা তোমাদের সাথেই আছি, আমরা তোমাদের সাথেই আছি। অথচ মুসলমানদের জন্য এই জিনিসটাকে, মৃত্যুকে যেমন একজন মুমিন ভয় করে চলবে, এই জাতীয় বড় বড় কুফুরি এবং কবিরা গুনাহগুলাকে একজন মুমিন এমন ভাবে ভয় করে চলা উচিত। একজন মুমিন সেম এমন ভাবে ভয় করে চলা উচিত, তাহলে বোঝা যাবে মুমিনের ভিতরে ঈমানের তেজ আছে, ঈমানের আলো আছে। আপনি আল্লাহর নবীর এই হাদিসটাকে ফালায় দিয়েন না, এটা ছোটখাটো কোনো কথা না। আপনি অন্য কোনো কওমের অনুসরণ করতেছেন মানেই, মানে আপনি মুসলিম ছাড়া অন্য কারো সংস্কৃতি, বিধর্মীদের কোনো সংস্কৃতি নিজের ভিতরে, নিজের সমাজে, নিজের পরিবারে, নিজের ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্ট করছেন মানেই আপনি তাদের আওতাভুক্ত হয়ে গেছেন। আপনার নামাজ সব বাতিল, আপনার কোরবানি বাতিল, আপনি যাকাত দিছেন বাতিল, যদি খালি আপনি এই থার্টি ফার্স্ট নাইটে আপনি হ্যাপি নিউ ইয়ার টাকা ওরে লিখা ফেলেন।
আমরা তো কিছুই মনে করি না। এই যে ফেসবুকের ভিতরে দেখবেন এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা পর্যন্ত এই হ্যাপি নিউ ইয়ার লেখা শুরু করে। নাউজুবিল্লাহ। আপনি কেমনে নতুন বছরের শুভেচ্ছা আপনি এমনে দেন, যেটা তাদের কাজ, যেটা তাদের কাজ। আপনি মুমিন হয়ে কাজ কেমনে করেন? আপনার জন্য তো বছরের প্রথম হওয়া দরকার ছিল শাহরুল্লাহিল মাশাআল্লাহ মুহাররম, আরবি মাসের প্রথম মাস। কিন্তু বলেন তাই বলে কি আল্লাহর হাবিব কোনোদিন বলছেন যে তোমাদের মাঝখানে যখন মুহাররমের এক তারিখ চলে আসবে তোমরা বলবা যে নতুন বছরের স্বাগতম? এরকম কোন শিক্ষা কি আল্লাহর হাবিব দিছেন? সাহাবায়ে কেরাম দিছেন? অপ্রয়োজনীয় কোনো কিছুই যেটার দ্বারা উম্মার কোনো ফায়দা নাই, যেটার দ্বারা মানব জাতির কোনো ফায়দা নাই, এমন কোনো কিছু ইসলাম নিজের ভিতরে আওতাভুক্ত করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু ইসলামের আওতাভুক্ত করে নাই যেটার দ্বারা মানব জাতির কল্যাণ নিহিত আছে, যেটার মধ্যে ওই জিনিসটাকে আল্লাহ রব্বুল আলামিন ইসলাম বানায় দিচ্ছেন। সুবহানাল্লাহ না? যেটার ভিতরে কল্যাণ আছে আল্লাহ তাআলা ওইটাকে ইসলাম বানায় দিচ্ছে। দেখেন মদের ভিতরে কিন্তু সামান্য কল্যাণ আছে, আছে না ভাই? আল্লাহ কোরআনে বলেন মানাফিউ লিন-নাস, মানুষের জন্য জুয়া এবং মদের ভিতরে কি আছে ভাই? কল্যাণ আছে। কিন্তু আবার আল্লাহ বলে কিন্তু কল্যাণটা তো এরকম যে এইটার গুনাহ খাতা, এইটার ক্ষতি কাছে এটার কল্যাণ কিছুই না, এটার ক্ষতির কাছে কল্যাণ কিছু না। মদ খেলে উপকার কি? আপনি প্রচুর মানসিক চাপে আছেন, অনেক ডিপ্রেশনে আছেন, হয়তোবা আপনি খাওয়ার পর কিছুক্ষণ এক দুই ঘন্টা সময় অথবা তিন চার ঘন্টা বা রাত্রের সময়টা আপনি সেই জায়গায় মাদকের নেশার কারণে আপনি টেনশন থেকে মুক্ত আছেন। কিন্তু দিন আসলে টেনশন আবার আছে না নাই? আপনি নেশা থেকে ফিরলে টেনশন আছে না নাই? তাহলে কি উপকার হইল নাকি শরীরের ক্ষতি হইল? মদ খাইলে লিভার নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, ব্রেন ড্যামেজ হয়, শারীরিক সক্ষমতা কমে যায়। এটার ভিতরে উপকার আছে না ক্ষতি আছে? আল্লাহ দেখছে, আল্লাহ তাআলা তো জানেন যে এটার ভিতরে উপকার আছে না ক্ষতি আছে। আল্লাহ ডাইরেক্ট বলছে এটার ভিতরে সাময়িক উপকার তোমরা বিভিন্ন যুক্তিতে খুঁজে পাইবা, কিন্তু বান্দা এটার ভিতরে তোমাদের ক্ষতি আছে, এটা আমি আল্লাহর জীবন ব্যবস্থার ভিতরে হারাম করে দিলাম, আমি হারাম করে দিলাম। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন এমন কোন সিস্টেম আপনার আমার ভিতরে ওয়াজিব করে দেন নাই বা অনুমোদন দেন নাই যেই জিনিসটা আমাদের উপকারের পাশাপাশি ক্ষতি বয়ে আনে। প্রত্যেক ওই জিনিসের ভিতরে কল্যাণ নিহিত আছে, কল্যাণ ঢোকানো আছে, যেটা দিনের আওতাভুক্ত। দিনের আওতার বাইরে যা আছে প্রত্যেকটা গুমরাহি, দিনের আওতার বাইরে যা আছে সবকিছু গুমরাহি। দিন যেই জায়গায় অনুমোদন দেয় না, সিগনেচার দেয় না যে এই জিনিসটা সঠিক আছে, মনে রাখবেন ওই জিনিসের ভিতরে কোনো না কোনো একটা ক্ষতি আছে, হয়তো আপনার চোখে ধরা পড়ে না।
আপনার আমার ব্রেন তো আর ব্রেন নাই। যদি ব্রেন আজকে ব্রেনের জায়গায় থাকতো, আল্লাহ যে নিয়ামত ব্রেন দিছে, এই ব্রেন দিয়া সহজেই হালাল হারাম বুঝতে পারতাম। আমার আপনার ব্রেন রে আজকে গুণ গুণ পোকায় খায় ফেলছে। আমার আমার ব্রেন আমার আপনার ব্রেন আজকে গুনাহের কারণে কালো হয়ে গেছে। কলবের ভিতরে এত পরিমাণ দাগ আমরা ফেলাই দিছি, আজকে হককে হক মনে হয় না, বাতিলকে বাতিল মনে হয় না, এই অবস্থা হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কোনোদিন জন্মদিন পালন করছেন? কথা বলেন, জন্মদিন পালন করেন নাই। আজকে আমার সমাজে জন্মদিন পালন আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈগণ, তাবে তাবেঈগণ কেউ কোনোদিন থার্টি ফার্স্ট নাইটের মতো অথবা পহেলা বৈশাখের মতো এমন কোনোদিন পালন করছেন? আমি আপনি মুসলমান হয়ে করি মানে রাসূল যা বুঝছে তার সাথে বিষয় আমি বুঝি। কথা বল না কেন? বিষয়টা তো এরকমই দাঁড়াবো যে আল্লাহর হাবিবের চাইতে বেশি আমরাই বুঝি। আরে সামাজিকতা বলতে একটা বিষয় আছে না, অনেকের চিন্তা এটা সামাজিকতা, সমাজের সাথে তাল মিলায় চলা। নাউজুবিল্লাহ। একদল যুবক দেখবেন আপনাদের এই জায়গায় নাই, কিন্তু ঢাকা সহ অন্যান্য অনেক জায়গায় এরকম আছে, থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে অনেক বৃদ্ধ চাচার কাছ থেকেও চাঁদা তুলে আসে না নাই? এই যে কাজটা করে সে গোটা জাতির সাথে অবিচার এবং জুলুম করতেছে। এই যুবক খালিদ বিন ওয়ালিদের মতো হবে না। এই যুবক যখন হাসরের ময়দানে দাঁড়ায় যাবে, তার কাজের কারণে এই যুবকের অবস্থান হবে আবু জেহেলের সাথে। কার সাথে? কারণ সে আবু জেহেলের মতো কাজ করছে। এখন আমি ভুল করছি, আমি বুঝছি, তওবার দরজা তো এখনো বন্ধ হয় নাই। আল্লাহর কাছে মাফ চাইতে লজ্জা আছে ভাই? আল্লাহর কাছে মাফ চাইতে কোনো অলসতা আছে? আমি আগে বুঝতাম না, এখন বুঝছি। তওবা করতে কোনো সমস্যা আছে? আসেন আমার প্রিয় যুবক ভাইয়েরা, যারা এই জীবনে কখনো না কখনো এই থার্টি ফার্স্ট নাইটের কোনো সংস্কৃতি পালন করছেন, দুইটা পায়ে হাত রেখে বলি, অনুরোধ করি, সাবধান। আপনি আপনার জিন্দিগিতে এমনি আমল করেন নাই, যতটুকু আমল করছেন এটাকে আপনি নষ্ট করেন না। মানুষের জিন্দিগিতে এমন এমন কিছু কাজ আছে যেই কাজগুলা করার কারণে সামান্য পরিমাণ কাজ, এই কাজের কারণে তার গোটা জিন্দিগির আমলগুলা বরবাদ হয়ে যায়। তার ভিতরে অন্যতম হচ্ছে বিজাতীয়দের অথবা ভিন্ন কোনো মতাদর্শী, যারা কেন ইসলাম ব্যতি রেখে বলেন অন্য কোনো মতাদর্শ কি এটা হক না বাতিল? বাতিল না ভাই? যেই ব্যক্তি বাতিল কোনো মতাদর্শের অনুসরণ করবে আল্লাহর হাবিবের কথা অনুযায়ী, এই ব্যক্তি তাদের আওতাভুক্ত হবে, হাসরের ময়দানে তাদের সাথে দাঁড়াবে, তার আমলনামা তাদের মতোই হবে।
তাহলে আমি আপনি কোন হিসাবে বিজাতীয়দের এই সংস্কৃতি অনুসরণ করি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি এই কোরআনকে, এই কিতাবকে নাজিল করেছি কোন রাতে? লাইলাতুল কদরের রাতে। এই ছোট্ট একখানা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের ধারাবাহিকতা বর্ণনা করছেন। লাইলাতুল কদরটা কেমন, লাইলাতুল কদরটার ভিতরে ফজিলত কি? খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলছেন, ও বান্দা, হাজার হাজার মাস তুমি আমি আল্লাহর ইবাদত করবা, তোমার আমলনামায় যেই সওয়াব লিখে দেওয়া হবে, একটা রাত লাইলাতুল কদর তুমি যদি আমি আল্লাহর রাস্তায় ইবাদত করো, আমি আল্লাহরে তালাশ করো, একটা রাত তুমি দাঁড়ায় পারো না নামাজ পড়তে, তুমি বৈশা বৈশা আমি আল্লাহর জিকির করো, বৈশা পা তুমি পারো না, শুয়ে যাও, জিকির করতে করতে যদি তুমি ঘুমায়া যাও, তোমার নসিবে আমি আল্লাহ তাআলা লাইলাতুল কদর দিয়া দিব, যেটা কিনা হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ, যেটা হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়েছেন, লাইলাতুন নিসফি মিনাশ শাবান, আপনারা যেটা শবে বরাতের রাত বলেন, লাইলাতুন নিসফি মিনাশ শাবান সামনে আসতেছে। এই রাতটা, এই রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে কত কত অগণিত নিয়ামত দিয়ে থাকেন, বান্দাদের জন্য কত রহমত বরকত আল্লাহ রব্বুল আলামিন রাখছেন। আজকে খেয়াল খবর করে দেখেন যে আগে যেমন একটা সংস্কৃতি ছিল, লাইলাতুন নিসফি মিনাশ শাবানের রাত্রে, কদরের রাত্রে মসজিদে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত একটা জোয়ার এসে যাইত, মসজিদে পা ফেলার জায়গা থাকতো না। আজকে আমাদের এই মসজিদটাতেই, বেশি দূর যাওয়ার দরকার নাই, আমাদের এই মসজিদেই বিগত রমজানে আমি আগের ওই আমেজ আর খুঁজে পাইনি, আগের ওই আমেজ আর খুঁজে পাই নাই। দুষ্কার আমার নাকি মুয়াজ্জিন সাহেবের আজানটা ঠিকঠাক হয় নাই, এই কারণে কেউ আসে নাই? কথা বল না কেন? নাকি দোষ অন্যান্য মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবদের, যারা কিনা জুম্মার সময় এত এত ফজিলত বর্ণনা করার পরেও কাউকে টানতে পারে নাই? আসল বিষয়, আমাদের কলব নষ্ট হয়ে গেছে, কলব একেবারে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এই কলবের ভিতরে আল্লাহ তাআলা হেদায়েতের আলো, আমলের আলো আর ঢোকান না। আল্লাহ যাকে একবার গুমরা করে দেয়, মনে রাখেন এই ব্যক্তি কোনোদিন আর হকের পথে আসতে পারবে না। আল্লাহ যাকে হকের পথে রাখে, এই ব্যক্তির গোটা দুনিয়ার অপশক্তি মিলা গুমরা করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে হুযাফা নামে সতেরো বছরের একটা যুবক, ওই রোমান সম্রাটের হাতে গ্রেপ্তার হয়ে গেছে। বলছে, তোমারে আমি গোটা দুনিয়া তোমার পায়ের সামনে এনে দিব আব্দুল্লাহ ইবনে হুজাফা। ও আব্দুল্লাহ, তোমার মতো সাহসী সৈনিক আমার দরকার, তোমার কাছে আমি আমার মেয়ে বিয়া দিয়ে দিব, আমার ঘরে সুন্দরী একটা মেয়ে আছে। এই রোমান সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্যের অধিপতি বাদশা তোমার আমি বানায় দিব। কারে বলছে? আব্দুল্লাহ ইবনে হুজাফা, একদম ইয়াং বয়সের একটা যুবক, তাকে সুযোগ দিছে। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, তার বিনিময়ে তুমি তোমার ঈমান ছাইড়া দিও, তুমি আমাদের সংস্কৃতিতে চলে আসো, তুমি আমাদের যেই ইবাদতের সিস্টেম, আমাদের যেই পরিবেশ, সেটার সাথে তুমি তাল মিলায় নাও, তাহলেই তোমাকে আমি এই সমস্ত জিনিসগুলা দিয়া দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, তোর গোটা দুনিয়ার সামনে আমি লাথি মারলাম, আমার আল্লাহর সামনে গোটা দুনিয়া কেন, এরকম দশ দুনিয়া কিছু না। আল্লাহু আকবার বলেন। এই ছিল মুসলমান যুবকদের হিম্মত। আব্দুল্লাহ ইবনে হুজাফা মানে নাই। দিনের পর দিন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, খাবার নাই, পানি নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফার পাশে একটা ডাক্তার নিয়োগ করে দিয়েছে। ও ডাক্তার, ও হাকিম সাহেব, আব্দুল্লাহ ইবনে হুজাফার জান যখন যায় যায় হবে তখন তুমি আমি রুমের বাচ্চারে খবর দিবা। আব্দুল্লাহ ইবনে হুজাফা একেবারে দুর্বল হয়ে গেছে। ডাক্তারের কাছে মনে হয়েছে আব্দুল্লাহ ইবনে হুজাফা এখনই দুনিয়া থেকে চলে যাবে। ডাক্তার ডাক দিছে রুমের বাচ্চারে। রুমের বাচ্চা আইসা বলে, আব্দুল্লাহ, তোমার জন্য দেখো আমি তোমার কত মহাব্বত করি, মদ মিশানো পানি আর শুকরের গোস্ত তোমার জন্য নিয়ে আসছি। নাউজুবিল্লাহ বলেন। তুমি একটু খাও, খায়া তোমার প্রাণটা বাঁচাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা হারামের প্রতি এত এত পরিমাণ ভয় করতো, হারাম জিনিসকে এত পরিমাণ ঘৃণা করতো হারামকে, খাবারের ওই থালার মধ্যে লাথি দিয়া ওই রুমের বাচ্চার সামনে খাবারগুলো নষ্ট করে ফেলছে, খাবারগুলো নষ্ট করে ফেলছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা তারপরে দমে নাই। তারে দেখে মনে হয় না সে যে টানা এতদিন যাবত না খাওয়া ছিল। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে গরম তেলের ভিতরে ফেলে মেরে দিবে, এবার একদম মেরে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। বিশাল বড় পাতিল লাগানো হয়েছে, ওইটার ভিতরে তেল, লিটারের পর লিটার তেল টকবক টকবক করতেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে তার অন্যান্য মুসলমান সৈনিকদেরকে গরম তেলের ভিতরে ফেলা হলো। ফেলতে দেরি আছে, সাথে সাথে দেহের হাড্ডি থেকে গুস্তগুলো আলাদা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না করে অঝোর নয়নে। রুমের বাচ্চা মনে মনে হাসে আর বলে, কি গো আব্দুল্লাহ, তোমার কিন্তু এখনো সুযোগ আছে, তুমি যদি এখনো আমার কাছে বলো যে তোমার ঈমান তুমি ছাড়বা, তোমার খোদা তুমি ছাড়বা, তোমার আল্লাহ তুমি ছাড়বা, তুমি আমার ধর্মে চলে আসবা, তুমি আমার মেয়েকে বিয়ে করবা, এই মুহূর্তে তোমাকে আমি আবার রাজকীয় সম্মান দিয়ে আমার অর্ধেক রোম সাম্রাজ্যের বাদশা বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, না রে, না রে রোমের কুকুর, আমি এই জন্য কান্না করি না যে আমার মৃত্যু হবে, আমি কান্না করি এই কারণে আল্লাহ তো আমার একটা জীবন দিছেন, আমি আল্লাহর জন্য একটা জীবন কুরবান করতে পারতেছি। আফসোস, যদি আল্লাহ আমার আরো জিন্দেগি দিত, আমি আমার প্রত্যেকটা জিন্দেগি আমার মালিকের জন্য কুরবান করে দিতাম। আল্লাহ সবকিছু আমি আমার মালিকের জন্য কুরবান করে দিতাম। আজকে আমাদের যুবকদের চিন্তা কি? আমাদের যুবকদের চিন্তা হচ্ছে শেষ বয়সে যায় তওবা করে ফেলবো। কথা কন না কেন, ঠিক না ভাই? আমাদের যুবকদের চিন্তা কি, শেষ বয়সে যায় তওবা করে ফেলবো। যেই বেটার দাড়ি পাইকা পাইকা লাল হয়ে গেছে, সে ওকে এখনো তো আমার বয়স হয় নাই, আর একটু বয়স হলে আমি তওবা টবা কইরা তাবলিগে মোটামুটি তিন চিল্লা লাগায় তারপর আমির সাহেব হইয়া চুপচাপ বসে পড়ে। আছে না নাই? আরে বাবা রে, আপনি কেমনে বুঝেন আপনি কয়দিন বাঁচবেন? আপনি যে এই আশায় আছেন, আপনি কি আমার মালিককে এমন মনে করছেন মালিক আপনার দিলের হালত বুঝে না? মালিক আপনার দিলের হালত এমন ভাবে বুঝে যেটা আপনি নিজেও বুঝেন না। আপনি কখনো কখনো নিজের ভুল বুদ্ধির কারণে নিজেকে আপনি নিজে ধোকা দেন, আপনি নিজেও বুঝেন না, কিন্তু মালিক আপনার দিলের হালত চব্বিশ ঘন্টাই দেখে, চব্বিশ ঘন্টাই বুঝে আপনার দিলে কি চলে না চলে। এই এক থার্টি ফার্স্ট নাইটে শত শত মেয়ে ধর্ষিত হয়, ঠিক কিনা বলেন? শত শত বৃদ্ধ মানুষ যারা হাসপাতালে শুয়ে আছে আতশবাতির আওয়াজের কারণে রাত্রেবেলা ঘুমাইতে পারে না, ঠিক কিনা বলেন? এরকম শত শত অসুস্থ মা বোনরা আছে যারা তাদের নিজের বাচ্চাটার দিকে তাকায় থাকে, দুই কানে আঙ্গুল দিয়ে রাখে বাচ্চার, না জানি আমার বাচ্চার ঘুম ভেঙে যায়, এমনি এত কষ্ট করে ঘুম পাড়াইছি, পরে আমার খবর আছে। আপনি কতগুলা মানুষের অভিশাপ নিলেন? আতশবাজি যে আপনি ফুটাইছেন, এটার দ্বারা জাতির কি খেদমত করছেন আপনি বলেন? এমন এমন আতশবাজি আছে এক একটার দাম দশ হাজার, জানেন না আপনারা? ন্যূনতম বেসিক যেটা টুকটাক ফোটার মতো, আমি যতদূর দাম শুনলাম, মানে একটু একটু সুন্দর দেখা যায় এটা ফুটলে, ওইটার দামই দেখা যায় দুই হাজার পঁচিশশো এরকম পড়ে। আপনি যে এত পরিমাণ আতশবাজি ফুটাইলেন, এই টাকাগুলা দিয়ে রাস্তায় দেখেন না কত শীতার্ত, কত এরকম দরিদ্র মানুষ আছে যাদের গায়ের মধ্যে পোশাক নাই, এই মানুষগুলাকে আপনি একটু পোশাকের ব্যবস্থা করে দিতে পারতেন। আপনি তারে একটা একটা শীতের পোশাক দিতেন, একটা কম্বল দিতেন। আল্লাহ যদি দেখতো আপনার দিলে তাকওয়া আছে, মালিকের মহব্বতে আপনি এটা করতেছেন, আল্লাহর কসম, আল্লাহ প্রকৃত দিন এইটাই চায় মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়। আল্লাহর সাথে সাথে আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে জান্নাতের খাতায় নাম লিখে দিচ্ছে।
আজকে আমরা আমাদের টাকা খরচ কইরা আগুন জ্বালাই, এক সেকেন্ডে ঠেস, এক মুহূর্তের ভিতরে শেষ হয়ে যায়। এটা আপনি কি করলেন ভাই? বিরিয়ানির আয়োজন করে মদের পার্টি আছে না নাই? মাদকাসক্ত যেইগুলো, এগুলা পুরো এক গ্রুপে থাকে। এইবার আলহামদুলিল্লাহ আপনাদের এই দিক দিয়ে গেলে ধানে খোলা মোড় পার হয়ে হাজী শামসুদ্দিন মোড় নাম শুনছেন? অনেকে হাইচার মোড় বলে। ওই জায়গায় যুবকরা মোটামুটি একটা উদ্যোগ নিছে। তারা কি করবে, এই দিনে বাতিল সংস্কৃতির বিরুদ্ধে একটা হালাল সংস্কৃতি নিছে। তারা একটা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করতেছে। সুবহানাল্লাহ বলেন না। এই দিন উপলক্ষে কোনো ধর্মীয় কাজ করা ঠিক না, কিন্তু বাতিল সংস্কৃতির বিরুদ্ধে সঠিক সংস্কৃতি দাঁড় করানোর জন্য তারা এটা করছে। কারণ যতদূর পর্যন্ত কোরআনের আওয়াজ যাবে সেই পর্যন্ত কেউ আর বক্সের ভিতরে মমতাজের গান বাজাইতে পারবে না, ঠিক কিনা বলেন? কারো হিম্মত হবে না। কারণ এখনো পর্যন্ত আমরা মুসলমানরা এতটুকু আমাদের মা বোনরাও চিন্তা করে আজান হইলে মাথায় কাপড় দেই, ঠিক কিনা কোন? আজান হইলে মোবাইলের সাউন্ডটা কমায় ফেলি অথবা বন্ধ করে ফেলি। আর যেগুলা ধরেন আজান হওয়ার পরে এই কাজ করে, এগুলারে আমার কাছে মনে হয় আল্লাহ নিজে গুমরা করে দিছে, একদম আল্লাহ নিজে গুমরা করে দিছে। তো সেই জন্য একজন যুবক, একটা দল যুবক চাইলে পারে যে আমার সামনে যখন কিনা বাতিল সংস্কৃতি আসবে, আমি এমন একটা হালাল সংস্কৃতি তাদের সামনে দাঁড় করায় দিব, জাতির সামনে দাঁড় করায় দিব, যে সংস্কৃতির কারণে অটোমেটিক তাদের হারাম কাজগুলা বাধাপ্রাপ্ত হয়ে যাবে এবং পাশাপাশি হালাল একটা সংস্কৃতি শুরু হয়ে যাবে। আপনারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন কে কে হাত তোলেন? আছেন কেউ এরকম যে উদযাপন করবেন? এত কিছু শোনার পরে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছেন তো কি করছেন?